আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডেয়ার ব্লগ। কালকে যেহেতু আমি চ্যালেঞ্জ হেরে গিয়েছিলাম, তো আজকে আমি নিজেকে নিজে কী ডেয়ার দিব তা দেখার জন্য সাথেই থাকুন, লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকে আমি ভেবেছি নিজেকে একটা অনেক বড় ডেয়ার দিব, কঠিন ডেয়ার। ওইটা হচ্ছে আমি আমার আলমারির কাপড়গুলো ভাঁজ করবো সবগুলা। গাইস, আমার আলমারির কাপড়গুলো দেখলে তোমরা সবাই তো শখই হয়ে যাবা অ্যান্ড আমাকে অনেক ট্রল করবা, অলসো আমাকে আজে বাজে কমেন্ট করবা। বাট কি করব, আমার আলমারির কাপড়গুলো আমি গোছাই রাখতেই পারি না। একদিন গুছালে পরের দিন আবার নোংরা হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই আগে আমার আলমারির অবস্থা কি। গাইস দেখো আমার আলমারির অবস্থা। এখন একটা কাপড় নিতে গেলে কাপড় সব গোড়া পড়ে যাবে, কিন্তু কি করার, আমি এটা প্রায় তোমার লাস্ট কখন আমি এগুলা সুন্দর করে ভাঁজ করে আলমারিতে রেখেছিলাম ওইটাই আমি ভুলে গেছি। বাট আজকে তোমাদের জন্য আমি আবার এই পুরা লাইনটা পরিষ্কার করব। তো এগুলা দেখার জন্য আমার সাথেই থাকো। তো প্রথমে আমরা কাপড় সবগুলো নিয়ে ফেলি, দেন কাপড়গুলো ভাঁজ করে করে সুন্দর করে রাখবো। তো এটা হচ্ছে আমার বিফোর লুক। এখন হচ্ছে আমি কাপড় সবগুলো একটা একটা করে বের করব, বের করে আমার বেডে রাখবো। গাইস, তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবা। অনেক কাপড় ভাঁজ করতে হবে আজকে। তো আমি কাপড় সবগুলা বের করে রাখি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখো কতগুলা কাপড় হয়েছে। এই যে এখন আমার কভারটা পুরা খালি। এখন আমি একটা একটা ভাঁজ করে এখানে ঢোকাবো। এখন হচ্ছে এখান থেকে আমি গর্জিয়াস কাপড়গুলো আলাদা করব। প্রথমে গর্জিয়াস কাপড়গুলো ভাঁজ করব, তারপরে হচ্ছে নর্মাল কাপড়গুলো। ফার্স্টে এটা ভাঁজ করব। এটা আমার এই বাড়িতে ড্রেস। গাইস এই যে আমার ভাঁজ করা শেষ কাপড় প্যান্ট না। অ্যাকচুয়ালি গাইস আমি যেহেতু নিজের হাতে একা ব্লগ করি, তাই আমার পক্ষে পসিবল না তোমাদেরকে ভাঁজ করে দেখানোটা। বাট তাও আমি চেষ্টা করব আম্মুকে দিয়ে অথবা কাউকে দিয়ে করিয়ে ভাঁজ করানোটা দেখানোর জন্য। তো এখানে ফার্স্টে আমি আমার একটা কাপড় ভাঁজ করে ফেলেছি, এখন এটা আমি আলমারিতে রেখে দিব। এই যে গাইস আমি এখন আলমারিতে রেখে দিচ্ছি এটা। তো একটা ভাঁজ করা ডান, এখন বাকিগুলো ভাঁজ করবো। গাইস এবার ভাঁজ করবো আমার এর আগের বছরের মানে দুই হাজার চব্বিশের ঈদের ড্রেসটা। এখন আমি এটা ভাঁজ করে আলমারিতে রেখে দিব। এই যে এখন এটা ভাঁজ করব। এই যে গাইস ভাঁজ করা শেষ, এখন এটা আমি আলমারিতে রেখে এই যে এখন আমি এগুলা আলমারিতে রেখে দিব।
সেম এটার পাশে রাখবো এটা। এই কাপড়টা একটু বেশি ময়লা হয়ে গিয়েছে, বাট আমাকে এটা লন্ড্রিতে দিতে হবে, সো প্লিজ ইগনোর this. আমি আসলে টাইম পাচ্ছি না লন্ড্রিতে দেওয়ার, তো এই জন্য প্লিজ সবাই এটা ইগনোর করিও। Now here comes my Eid outfit two thousand thirteen, sorry two thousand twenty three. So এখন আমি দুই হাজার তেইশ সালের ড্রেসটা ভাঁজ করব। আমি আসলে সিরিয়ালভাবে রাখতেছি, মানে ঈদের কাপড়গুলো সিরিয়াল বাই সিরিয়াল, যাতে করে আমি খুঁজলে তাড়াতাড়ি পেয়ে যাই। দুই হাজার একুশের বাইশ তেইশ চব্বিশ এগুলো পাশাপাশি থাকুক, যার কারণে আমি খুঁজলে পেয়ে যাই। তাই তো আমি এখন এটার কাপড়টা নিই, এই যে এটা হচ্ছে এটার কাপড়। সো চলো এটা ভাঁজ করি এখন। এই যে ভাঁজ করা শেষ, এখন এটা ওর মাইকে রেখে দিব। এই যে তোমরা কারা কারা আমার ফুল আউটফিটগুলো দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমি তোমাদেরকে আমার ফুল আউটফিট আউটফিটগুলো দেখাবো। দুই হাজার তেইশ তো শেষ, এখন আমরা করবো হচ্ছে দুই হাজার বাইশেরটা। দুই হাজার বাইশে হচ্ছে এটা, এই ড্রেসটা। সো এখন এটা ভাঁজ করবো। এটার কাপড়, এটা হচ্ছে এটার কাপড়, না এটার প্যান্ট। এই যে এটার প্যান্ট পেয়ে গিয়েছি। সো এখন এটা ভাঁজ করি। এই যে এটাও ভাঁজ করা শেষ, এখন এটা আমি রেখে দিব। এখন আমি পঁচিশ চব্বিশ তেইশ বাইশ দুই হাজার একুশেরটা ভাঁজ করবো। দুই হাজার একুশ, এই যে আমার দুই হাজার একুশের আউটফিট, ঈদ আউটফিট। ঈদেরগুলো আসলে একসাথে রাখা হয়, কারণ হচ্ছে যাতে করে কোনো পার্টি বা বিয়ে শাদী থাকলে ওইখান থেকে নিয়ে পরে ফেলা যায়, না হয়তো ওইগুলো একদমই পরা হয় না। তো আমাদেরকে তো প্রতি বছরই বকা দেয়, দামি দামি ড্রেস কেন কিনো যদি নাই পরে থাকো। এটা হচ্ছে ওড়না, now pant, here is the pant. এই যে এটা হচ্ছে প্যান্ট। নাও এটা ভাঁজ করি, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে গাইস, এখন এটা রেখে দিব। দুই হাজার বিশে আমরা কোনো ঈদের ড্রেস কিনি নাই, কারণ করোনার টাইম ছিল, সো ওইবার আমরা কোনো ড্রেস কিনি নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার বিশের ড্রেসটা। দুই হাজার বিশে I think, sorry sorry দুই হাজার উনিশেরটা, দুই হাজার উনিশে I think এটা, হ্যাঁ এটাই, এটাই দুই হাজার উনিশের ড্রেস। তো এটা ভাঁজ করে আমি আপনাদের সাথে আসছি। এই যে আমার দুই হাজার উনিশের ড্রেস, এখন আমি এটা রেখে দিব।
দুই হাজার বিশে আমরা কোনো ঈদের ড্রেস কিনি নাই, কারণ করোনার টাইম ছিল, সো ওইবার আমরা কোনো ড্রেস কিনি নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার বিশের ড্রেসটা। দুই হাজার বিশে I think guys, দুই হাজার আঠারোটা আমার অন্য আলমারিতে ভাঁজ করা আছে, সো ওইটা আমি এখন দেখাচ্ছি না তোমাদেরকে, কারণ হচ্ছে ওইটাও এখানে রেখেছি, এখানে যাতে ইঁদুর, যেহেতু এটা গাছের, তো এখানে ইঁদুর কাটার সম্ভাবনা আছে বা তেলাপোকা, তো ওই জন্য আমি এটা আমাদের স্টিলের আলমারিতে রেখেছি। তো ওইটা ভাঁজ করতে হবে না। এখন আমি তোমাদেরকে দুই হাজার আঠারো সালের ড্রেসটা দেখাবো। দুই হাজার সরি সতেরোর, এটা আঠারোটা তো আলমারিতে, এটা সতেরোর। এখন এটা ভাঁজ করে দেখাবো। এই যে এখন এটাও রেখে দিব, এটা আমি আপাতত এটার উপর রাখছি, যেহেতু এখানে জায়গা নাই। এখন হচ্ছে আমি দুই হাজার ষোলোটা ভাঁজ করবো, কারণ দুই হাজার ষোলোই আমার লাস্ট ঈদ আউটফিট, এরপর আমার আর কোনো ঈদ আউটফিট নেই। তো এখন এটা ভাঁজ করে আমি এরপর আমার নর্মাল কাপড়গুলো ভাঁজ করবো। গাইজ, আমি নর্মাল কাপড়গুলো একসাথে ভাঁজ করে তোমাদেরকে দেখাবো, কারণ যদি আমি তোমাদেরকে নর্মাল কাপড় একটা একটা করে ভাঁজ করে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্লাস তোমরাও বোর হয়ে যাবে, কি রে ভাই একটা একটা এতগুলো কাপড়ের ভিডিও দেখে আমরা কি করবো। তো আমি চাচ্ছি না তোমাদেরকে বোর করতে, তাই আমি এটাই আমার লাস্ট। দেন এগুলো সব হচ্ছে আমি একসাথে ভাঁজ করে তোমাদেরকে দেখাবো, কারণ যেহেতু এগুলো নর্মাল কাপড় তো এগুলো আমি একটা একটা দেখানো পসিবল না, তো আমি এগুলো সব একদম লাস্টে তোমাদেরকে ভাঁজ করে দেখাবো। সো ডান, এখন আমি এটা আলমারিতে রেখে দিব। আমি গাউনের সাথে গাউন রেখেছি, গাউনটা আমি ফার্স্ট এখানে রেখেছিলাম, বাট আবার চিন্তা করছি গাউনের সাথে গাউন রাখি আর কামিজের সাথে কামিজ, তো যাতে আমার খুঁজতে কষ্ট না হয়। সো এখন এটা এখানে রাখবো। এই এই যে আমার ঈদের ড্রেসগুলো সবগুলো ভাঁজ করা শেষ, এখন আমি নর্মাল ড্রেসগুলো ভাঁজ করবো। গাইস এই দেখুন আমার সবগুলা ভাঁজ করা শেষ। এগুলো সব হচ্ছে আমার নর্মাল কাপড়, থ্রি পিস, শাড়ি, একটা শাড়ি শুধু, আর এমনি নর্মাল কাপড় পরার জন্য। তো এগুলো সব এখন আমি আলমারিতে রেখে দিব। গাইস গাইস আমি আবার নিচের থাকটাও খালি করে ফেলেছি, কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম নিচেরগুলো সব এখানে থাকুক, যাতে করে ধরেন কোথাও নর্মাল কোথাও যাচ্ছি তখন এখানে রেখে দিই, নর্মাল কোথাও যাচ্ছি তখন এখান থেকে নিয়ে যাতে পরে ফেলতে পারি। আর গডরেজ কোথাও গেলে, লাইক বিয়ে পার্টি কোথাও গেলে তাহলে গডরেজগুলো থেকে নিয়ে পরে ফেলবো। আমি ট্রাই করতেছি এখানে রাখার, যে এই এক সাইডে হচ্ছে যেগুলো আমি পরবো না ওইগুলো রাখবো, মানে খুব কমই পরবো, ওইগুলো রাখবো। যেগুলো আমার প্রতিদিন ইউজ করার জন্য লাগে ওইগুলো আমি এই সাইডে রাখবো। তো চলুন এখন আমি সুন্দর করে গুছিয়ে ফেলি। এগুলো বলতে গেলে আমার হালকা পাতলা গডরেজই কাপড়, কারণ হচ্ছে আমি কোথাও বেড়াতে গেলে গডরেজ না হালকা গডরেজ পরতে চাইলে এগুলোই পরি, তো এগুলো এক সাইডে রাখবো। আর যেগুলো একদম রেগুলার ইউজ করবো ওইগুলো আমি এক সাইডে একসাথে রাখবো। Here দিস. এগুলো আমি পাশে একসাথে রেখে দিব, যাতে করে আমি জাস্ট এখান থেকে নিয়েই চলে যেতে পারি। এগুলো আমার রেগুলার ইউজের কাপড়, তো আমি এখানে এগুলো একসাথে রাখবো, যাতে করে কোথাও যেতে হলে এখান থেকে নিয়ে আমি চলে যেতে পারি। জাস্ট ব্যাগে ঢুকাই ফেলবো এতটুকুই। দেন এখানে দেখে আর একটু জায়গা করা যায় নাকি। এখানে I think জায়গা হবে না, তো আমি এখানেই রেখে দিই। এই যে রেখে দিলাম। Now it's time for this. আচ্ছা, এখানের উপরও রাখা যায়, এখানের উপরও রেখে দিই কিছু কিছু। এটা হালকা একটু গর্জিয়াস, এটা আমি কোনো মেহেদি অনুষ্ঠানে পরি, তো এটা এখানে রেখে দিলাম। নাও এটা, এটা অনেক বেশি গর্জিয়াস, এটা এই সাইডে রেখে দিই। নাও এটা, এটা ওই সাইডে রাখি, যেহেতু এখন গরমকাল, এখন এটা পরবো না। এই যে এটা, এইটা আমি এটার উপরে রেখে দিই। এটা হচ্ছে আমার একটা শাড়ি, শাড়িটা আমি এখানে কোনায় রাখি। এই যে এখন হচ্ছে এটা, এগুলো কিছু এক্সট্রা কাপড়, এগুলো একদম লাস্টে রাখি। এই যে গাইস, আমার কাপড় ভাঁজ করা ডান। এখন তোমাদেরকে এটা দেখাই। সো আমি আমার চ্যালেঞ্জ ফুলফিল করে ফেললাম, I mean dare চ্যালেঞ্জটা। এতটুকু ছিল আমার ডেয়ার চ্যালেঞ্জ, সো ফুলফিল করলাম আমার ডেয়ার চ্যালেঞ্জ। গাইস, এটা ছিল আমার dare challenge vlog, dare vlog. তো আমি এটা ফুলফিল করেছি। এখন আমি তোমাদেরকে একটু আলমারিটা দেখাই, তখন ভার্সেস আর এখন। গাইস এই দেখো এখন কত নিট অ্যান্ড ক্লিন। আসলে ভাঁজ করতে বেশি টাইম লাগে না, জাস্ট তোমার ধরো এক ঘন্টা লাগে, বাট আমি আলসেমির জন্য ভাঁজই করতে পারি না। So thanks so thanks to you guys, তোমাদের জন্য আমি আজকে এটা ভাঁজ করতে পারলাম। ওই দিন আমার ফুফি এসেছিলো আমাদের বাসায়, অ্যান্ড ফুফির সামনে যা লজ্জিত হইলাম গাইস, কি বলবো আর। তো যাই হোক, এখন আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। আশা করছি তোমাদের আমার এই ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিবা আমার ইউটিউব চ্যানেলে। গাইস অনেক কষ্ট হয়েছে, প্রথমত ফ্যান অফ করে দেন দেখো আমি কী পরিমাণে হয়রান হয়ে গেছি গরমে। ফ্যান অফ করে মেকআপ পরে হিজাব পরে করা অনেক টাফ, বাট তাও আমি করছি। সো প্লিজ আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা আমার ইউটিউব চ্যানেলে, যদি আমার ইউটিউব আমার ব্লগটা ভালো লাগে।
সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি আরও ভালো ভালো ব্লগ বানাতে পারি। তো এটাই ছিল আজকে আমার চ্যালেঞ্জ ব্লগ। নতুন কোনো চ্যালেঞ্জ ব্লগ নিয়ে, সরি এটাই ছিল আমার ডেয়ার ব্লগ। নতুন কোনো চ্যালেঞ্জ ব্লগ নিয়ে আবার আসবো ইউটিউব চ্যানেলে। সরি আমি ফার্স্ট টাইম তো তো আমার একটু ভুল হচ্ছে, আমার ভুলগুলো একটু ক্ষমার দৃষ্টিতে দেখবা। সো thank you guys আমার ভিডিওটা দেখার জন্য। আজকে আসি, আসসালামু আলাইকুম।